বন্ধুরা, এটি সেই জিয়তকুণ্ড। রাজা পরশুরাম এটি খনন করিয়েছিলেন। রাজা পরশুরামের প্রাসাদ ছিল ঠিক ওই জায়গাটাতে এবং অল্প কিছু দূরে এটি জিয়তকুণ্ড। রাজা পরশুরামের এই কূপ কিভাবে জিয়তকুণ্ড হলো সেটা নিয়ে আছে একটি কিংবদন্তি।
করতোয়া নদীতে শিলাদেবীর ঘাট, যেখানে আত্মহুতি দেন শিলাদেবী। রাজা পরশুরামের প্রাসাদ। কোন পরশুরাম? প্রাচীন মহাভারতের নাকি অন্য কোনো? শত শত কিংবা হাজার বছরের পুরনো সেই সব ঐতিহাসিক ঘটনা নিয়ে আজকের আয়োজন। মহাস্থানগড় বাংলাদেশের অন্যতম প্রাচীন পুরাকীর্তি। প্রসিদ্ধ এই নগরী ইতিহাসে পুণ্ড্রবর্ধন বা পুণ্ড্রনগর নামে পরিচিত ছিল। একসময় এটি ছিল বাংলার রাজধানী। যীশু খ্রিস্টের জন্মের আগে, অর্থাৎ প্রায় ২৫০০ বছর পূর্বে এখানে সভ্য জনপদ গড়ে উঠেছিল। এই সভ্য জনপদে কালের বিবর্তে এসেছে বহু শাসক, ছিল ক্ষমতার কেন্দ্রবিন্দু। তন্মধ্যে একজন রাজা ছিলেন পরশুরাম। সেই পরশুরামের প্রাসাদের দিকে যাচ্ছি। একদম কাছাকাছি চলে এসেছি সেই প্রাসাদের। প্রাচীন পুণ্ড্রনগরের এখানে আসলেই প্রথমে আপনার চোখে পড়বে সেই পুরাতন ধ্বংসাবশেষ। মনঃচক্ষু দিয়ে একবার যদি সেই স্থাপনাগুলোর পুরোটা কল্পনা করতে পারেন, তাহলে বুঝে নেবেন সভ্যতার কোন স্তরে ছিলেন তারা। সে এক নিশ্ছিদ্র দুর্গ, যে দুর্গ থেকে শাসিত হতো পুরো পুণ্ড্রবর্ধন। প্রাচীন সেই বিশ্বের কাছে এক রোল মডেল পুণ্ড্রনগর। বিশ্বাস করতে কষ্ট হলেও সেটি এই স্থান যেখান দিয়ে আপনারা এখন যাচ্ছেন। স্থাপনাগুলোর বেশিরভাগই ধ্বংস হয়ে গেছে, মুছে গেছে অতীত ইতিহাসের অনেক কিছুই। তারপরও যতটুকু টিকে আছে, চলুন সেগুলো দেখার জন্য সামনে এগোই। এই স্থান বর্তমান বগুড়া শহর থেকে ১৩ কিলোমিটার উত্তরে, করতোয়া নদীর পশ্চিমে। প্রাচীন মহাভারতে উল্লেখিত সেই করতোয়া নদী।
ওখানেই ছিল রাজা পরশুরামের প্রাসাদ, যেটার কিছু ধ্বংসাবশেষ টিকে আছে এখনো। ঠিক সেই প্রাসাদের অল্প কিছু দূরে এখানে পরশুরামের কূপ। এই কূপ নিয়ে আছে একটা কিংবদন্তি, সেই কিংবদন্তিতে আমরা পরে আসছি। তার আগে একটু দেখে নিন এই কূপ।
এটি সেই জিয়ত কুণ্ড যেখানে মৃত মানুষ জীবিত হয়ে উঠত।
কূপের এক পাশে একটা গ্রানাইট পাথর আছে, এটা সেই সময় পানি তোলার সুবিধার্থে হয়তো এটা ব্যবহৃত হতো। কূপে নামার জন্য এবং উঠে নামার জন্য কিছু গ্রানাইট পাথর দেওয়া আছে।
এই কূপ নিয়ে আছে একটি কিংবদন্তি। এই কূপের পানি পান করালে নাকি মৃত জীবিত হয়ে উঠত। এভাবেই রাজা পরশুরাম বলকি মাহিসাওয়ারের সাথে যখন যুদ্ধ হয় এবং সেই যুদ্ধে যখন রাজা পরশুরামের সৈন্যরা নিহত হতো, তাদের মুখে পানি ছিটিয়ে জীবিত করা হতো। কিংবদন্তিতে আরও আছে, মাহিসাওয়ার পরবর্তীতে এই ঘটনা জানতে পারে এবং এখানে একটা মাংস ফেলে সেই কূপের পবিত্রতা নষ্ট করে। এরপর থেকে কোনো মৃত মানুষকে আর জীবিত করা যেত না।
ঐতিহাসিকরা মনে করেন এই জিয়তকুণ্ড স্বয়ং পরশুরামের সময় নির্মিত।
আগের সেই টলটলা জলের কূপ এখন আর নেই, কালের বিবর্তে সব ময়লার ভাগাড়।
পরশুরামের প্রাসাদ যখন নির্মাণ হয়, ঠিক একই সময়ে এটিও নির্মাণ হয় বলে ধারণা। অমর কূপ নামে স্থানীয়ভাবে পরিচিত এই কূপের উপরিভাগের ব্যাস ৩.৮৬ মিটার ও নিচের দিকে ক্রমশই ছোট হয়ে গেছে। কিংবদন্তি অনুসারে এই কূপের ছিল অলৌকিক ক্ষমতা, যে কূপের পানি দিয়ে মৃতকেও জীবিত করা যেত। রাজা পরশুরামের সঙ্গে শাহ সুলতান বলকি মাহিসাওয়ারের ভয়ঙ্কর যুদ্ধ হয়। যুদ্ধে রাজা পরশুরামের বহু সংখ্যক সৈন্য নিহত হলেও নাকি পুনরায় তারা যুদ্ধে লিপ্ত হতো। তার মূল চাবিকাঠি ছিল নাকি এই জিয়তকুণ্ড। এই কূপের জাদুপানি দিয়েই নাকি মৃতকে জীবিত করা হতো।
এই ধুধু প্রান্তর দেখে এখন বোঝার উপায় নেই যে একসময় এখানেই ছিল একটি অঞ্চলের শেষ রাজার প্রাসাদ।
রাজা পরশুরামের প্রাসাদের সম্মুখেই চোখে পড়বে একটি নোটিশ বোর্ড। ঐতিহাসিক মহাস্থানগড়ের সীমানা প্রাচীর বেষ্টনীর ভেতরে যেসব প্রাচীন সভ্যতার নিদর্শন আবিষ্কৃত হয়েছে, তার মধ্যে এটি অন্যতম। স্থানীয়ভাবে এটি হিন্দু নৃপতি পরশুরামের প্যালেস নামে পরিচিত। যে প্রাসাদের সম্মুখস্থ ভাগে একসময় ছিল শৌর্যবীর্যের প্রদর্শনী, সেখানে এখন ধুধু মাঠ, কৃষক করছে চাষাবাদ। যেখানে প্রবেশ ছিল মারাত্মকভাবে সংরক্ষিত, সেটি আজ কেবল এক নীরব গ্রামের প্রতিচ্ছবি। যেখানে একদা বেজে উঠত যুদ্ধের দামামা, সেখানে আজ কেবল খুঁটি গাড়ার শব্দ। এখনও পর্যন্ত পরশুরামের প্রাসাদের প্রকৃত ইতিহাস নিয়ে নিশ্চিত নন ঐতিহাসিকেরা। সম্বল কেবলই কিছু জনশ্রুতি। শোনা যায় 1080 থেকে 1125 সাল পর্যন্ত মহাস্থানগড়ের রাজা ছিলেন নীল। তিনি ছিলেন পাল রাজা নলের ছোট ভাই। এই সময় দাক্ষিণাত্যের শ্রীক্ষেত্র থেকে বাংলায় আসেন এক অভিশাপগ্রস্ত ব্রাহ্মণ। তার বাবা যমদগ্নি মা রেণুকাকে নিজের হাতে হত্যা করেছে সন্তান। আর এই ব্রাহ্মণের নাম পুরাণে যা আছে তাই, পরশুরাম।
প্রথমেই নল এবং নীল নামক দুই ভাইয়ের মধ্যে মীমাংসার কাজ শুরু করেন পরশুরাম। ক্রমশ তাদের প্রতারিত করে নিজেই রাজা হয়ে বসেন।
বন্ধুরা, এটাই ছিল রাজা পরশুরামের প্রাসাদ। তিনি নিজেকে বিষ্ণুর ষষ্ঠ অবতার হিসেবে দাবি করতেন। তিনি ছিলেন মহাস্থানগড়ের শেষ নৃপতি। আফগানিস্তান থেকে আগত শাহ সুফি বলকি মাহিসাওয়ারের সাথে যুদ্ধে তিনি পরাজিত এবং নিহত হন। অত্র অঞ্চলের শেষ রাজা পরশুরাম যখন বলকি মাহিসাওয়ারের হাতে পরাজিত এবং নিহত হন, তার এই সংবাদ শুনে তার বোন অর্থাৎ রাজা পরশুরামের বোন আত্মহত্যা করেন এবং সেই যে স্থানে আত্মহত্যা করেন সেই ঘাটটাও দেখাবো আজকের এই ভিডিওতে।
গল্পের স্থান কাল পাত্র নিয়ে আছে নানা বিতর্ক, আছে নানা সন্দেহ। তারপরও যুগ যুগ ধরে মানুষের বিশ্বাসে প্রথিত হয়ে উঠেছে এই ঘটনা। বন্ধুরা, প্রাসাদের অভ্যন্তরে এলোমেলোভাবে পড়ে আছে প্রাচীন সেই সময়ের একখানা পাথর। পূর্বেই জেনেছেন রাজা পরশুরাম এক সময় যুদ্ধে লিপ্ত হন। তাতে পরাজিত এবং যুদ্ধে নিহত হওয়ার সংবাদ শুনে আত্মাহুতি দেন প্রিয় ছোট বোন শিলাদেবী। একটু পরেই যাব সেই স্থানে।
এটি ছিল রাজা পরশুরাম প্রাসাদের প্রবেশপথ।
রাজা পরশুরামের জিয়তকুণ্ড এবং প্রাসাদ দেখার পরে আমরা যাব শিলাদেবীর ঘাটের দিকে। প্রাচীন করতোয়া নদীর পারে শিলাদেবীর ঘাট আজকের গল্পের একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। যে স্থান আত্মসম্মান বোধের প্রতীক, ভাইয়ের প্রতি শ্রদ্ধার প্রতীক। প্রাচীন এক জনপদ ধরে ছুটে চলেছি আমরা, যেখানে গেলে আপনি পাবেন সেই প্রাচীনতার গন্ধ। হাজার বছরের পুরনো সে গল্পের আবেশ পাবেন, কল্পনায় ধরা দেবে সত্যের মতো, যেন আপনিও তারই একটি অংশ। যেতে যেতে বলি, বিভিন্ন শাসনামল এবং রাজবংশের গল্পে আমরা জানি যুদ্ধে পরাজিত হওয়ার পর সে রাজ্যের রাজা অথবা সেই স্থানের রমণীকুল আত্মসম্মান বোধের কারণে আত্মাহুতি দিত।